আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে যে যেখানে রয়েছেন ধর্মবর্ণ নির্বিশেষে। হ্যাঁ, এটি পাবনা শহরে অবস্থিত মহানায়িকা সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি। এই বাড়িতেই উনি ষোলো সতেরো বছর পর্যন্ত ছিলেন। তারপরে তো সাতচল্লিশ আটচল্লিশ সনের দিকে হবে, ভারতবর্ষ যখন ভাগাভাগি একটি ঝড় ঝঞ্ঝাট পরিস্থিতি ছিল, তখন ওনার পরিবার ভারতও চলে যান। আর ওনার ওনার মাতৃকুল, ওনার নানার বাড়ি, সেটি তো সিরাজগঞ্জের বেলকুচির সেন ভাঙা বাড়িতে। ওনার নানা ছিলেন কবি রজনীকান্ত সেন। এই যে এই বাড়ি, এই বাড়িতেই মহানায়িকা সুচিত্রা সেন তার কিশোরী বয়স পার করেছেন। এটি সাম্প্রতিক মেরামত করা হয়েছে। এটি বাড়ির সামনের রুমের অংশ।
তিনশো চুয়ান্ন একান্ন। এটা হলো তিনশো চুয়ান্ন একান্ন আছে, একটা হচ্ছে হচ্ছে দিল্লি।
হ্যাঁ, কথা মনে করতে পারি হ্যাঁ।
আপনারা দেখছেন ভারত উপমহাদেশের কিংবদন্তি বাঙালি চিত্রনায়িকা কৃষ্ণা রমা, কবি রজনীকান্ত সেনের নাতনি, কবিতা সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি। একেবারে পাবনা শহরের প্রাণকেন্দ্র এই গোপালপুর মহল্লাটি। সে সময়ের গাছ বৃক্ষ কিছুই নেই। বাড়ির ভিতরে উঠোন, গাছটি, কাঁঠাল গাছটি হেলে পড়ে মাটিতে গেছে পড়ে থাকার পরও অবশ্য ওনার বাবা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় চাকরি করেছেন। শেষ পর্যায়ে এসে সম্ভবত উনি এই পাবনা পৌরসভা মিউনিসিপ্যালিটিতে উনি চাকরি করতেন, যতটুকু জানা যায়।
খুবই অভিজাত হাস্যোজ্জ্বল বাঙালির কবিতার এই মহানায়িকার।
এটি মহানায়িকার শোবার ঘর, এখানে সেভাবেই লেখা আছে। উনি তো এক জীবনেই উনি
শিক্ষা দীক্ষা শিশু ও
কৈশোরকাল কেটেছে এপার পাবনা সিরাজগঞ্জ, আর তারপরে উনি চলে গিয়েছিলেন ওপার ভারতবর্ষের পশ্চিমবঙ্গে, কলকাতায়। আর এখন তো উনি আর বেঁচে নেই।
ওনাকে রেখে স্বামী আগেই চলে গিয়েছে।
ওনার উত্তরসূরি কন্যা মুনমুন সেন, তার কন্যা ওনারা রয়েছেন।
রিয়া ও রাইমা সেন, ওনার উত্তরসূরিদের জন্য সার্বিক মঙ্গল কামনা থাকলো।
কোথা থেকে আসছেন স্যার?
আহ মহানায়িকার এই বাড়ির আঙিনাটি আসলে অনেকদিন বিভিন্নভাবে পড়েছিল, অবহেলিত ছিল। আর এখন এই জেলা প্রশাসন কর্তৃক সাম্প্রতিক এটি একটি উদ্যোগ নেওয়া হয়, সেইভাবেই সেজেছে। আজ উনত্রিশ মে দুই হাজার পঁচিশ। পাশে একটি পুরানো বিল্ডিং। পাবনা শহর একটি পুরানো জেলা শহর, সিরাজগঞ্জ মহকুমা ছিল এই জেলারই আওতায়। কোর্ট কাছারিও আগে পাবনাতেই মানুষ আসতে হতো। মানুষ সিরাজগঞ্জ থেকেও হেঁটে হেঁটে চিড়ে চিড়ামুড়ি বেঁধে এই একশো কিলোমিটারের উপরে রাস্তা এসে পৌঁছাতো। আর পাবনার মানুষজন আসা যাওয়া করতো ঈশ্বরদী থেকে, ঈশ্বরদী জংশনে রেলে নেমে, আর নৌপথে বিভিন্নভাবে এসে থাকতে পারে। এটি অনেক আগের কথা, একেবারেই। আর জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ চোদ্দোশো বত্রিশ, কি বলে, আষাঢ় শ্রাবণের বৃষ্টি জ্যৈষ্ঠতেই।
Yeah, hello, my name is Sheikh Ijaz. First of all, greetings to all. Now I am standing at uh, the melodious actress Suchitra Sen's uh, home, which is at Gopalpur, Pabna. And uh, few days earlier in our video, you have seen about the her. Though we have come here in a rainy day, the sky is cloudy, the rain is falling a bit much. And few days earlier, we have went to the Sen Bhangabari, which is his, uh, uh, which is our Sen Bhangabari, Belkuchi Sirajganj. The poet Rajanikanta Sen uh, was his grandfather. So at last, that's all from today. And in Facebook, you have to search in Bengali Ghuner Khuti, then you will find our channel. And in English, Almost Falling Apart. And in YouTube, you have to search in English Ghuner Khuti, then you will find our channel. Then like, subscribe, and comment our channel. Thank you.
তো প্রথম দিকে আমি বাংলায় মোটামুটি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করেছি। আর আমার ছেলে ইংরেজিতে বললো। আসলে যারা বাংলা ভাষা বোঝেন না তাদের জন্য আসলে ইংরেজিতে বলা। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নায়কের বাড়ি। না।